ভাবুন এক মুহূর্তের জন্য, আপনার সামনে দুটি রাস্তা রয়েছে। প্রথম রাস্তা ভিড়ের রাস্তা। এখানে হাজারো মানুষ প্রতিযোগিতায় লড়ছে, সবাই একটিমাত্র লক্ষ্য নিয়ে ছুটছে, টাকা। প্রতিদিন পরিশ্রম, মানসিক চাপ, মাস শেষে হাতে আসে মাত্র ১৫-২০ হাজার টাকা। আপনি কি সত্যি এই আয়ের মাধ্যমে স্বপ্ন পূরণ করতে পারবেন? উন্নত হাসপাতাল, প্রিমিয়াম খাবার, দামি পোশাক, সন্তানের ভালো শিক্ষা, সবই কল্পনায় সীমাবদ্ধ। দ্বিতীয় রাস্তা বিশাল সমুদ্র, অফুরন্ত সম্ভাবনা। এখানে কোনো ভিড় নেই। আপনি চাইলে নিজস্ব নিয়মে কাজ করতে পারেন। আপনার লাভ আপনার নিয়ন্ত্রণে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমাদের দেশের ৯৯% মানুষ এখনও ভিড়ের পথে ছুটছে। মনে রাখবেন, যত বেশি ভিড় তত কম ভাগ, এবং তাই শেষ পর্যন্ত বেশিরভাগ মানুষ খালি হাতে ফিরে যায়। চাকরি মানে সারাদিন পরিশ্রম, বসের চাপ, টার্গেট, মাস শেষে সীমিত আয়। অথচ যারা সাহস করে নিজের পথ বেছে নেয়, তাদের জীবন বদলে যায়। আজ আমি আপনাদের দেখাবো তিনটি ব্যবসার আইডিয়া। এগুলো শুরু করা সহজ, লাভের সম্ভাবনা অসাধারণ এবং ক্ষতির ঝুঁকি তুলনামূলকভাবে খুব কম। প্রথম ব্যবসা, জুতো বা চটি। একটি জুতোর খরচ মাত্র ২৫-৩০ টাকা, বিক্রি হয় ১২০ থেকে ১৫০ টাকায়। সঠিকভাবে ব্যবসা করলে লাভের হার ৫০ থেকে ৯০% পর্যন্ত হতে পারে। রানা ভাই শুরু করেছিলেন মাত্র দুটো ভ্যান দিয়ে। তিনি রাতের বেলা পাইকারি দরে জুতো কিনতেন। সকালে ১৫ জন কর্মী নিয়ে ভ্যানগুলো শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ত। প্রতিটি ভ্যান থেকে প্রতিদিন ৫০০ থেকে ১,০০০ টাকা লাভ। মাস শেষে তার আয় প্রায় ২ থেকে ৩ লাখ টাকা। রাসেল ভাই একটি ছোট জুতো কারখানা শুরু করেছিলেন মাত্র ২০,০০০ টাকা বিনিয়োগ করে। এখন তার মাসিক বিক্রি ৩০ লাখ টাকার বেশি। খরচ বাদ দিয়ে নিট লাভ ৩ থেকে ৪ লাখ টাকা। কুমিল্লার মাসুম ভাই শুরু করেছিলেন মাত্র ৫৯,০০০ টাকা দিয়ে। তিনি গ্রামের মহিলাদের কাজে লাগিয়েছেন। আজ তার মাসিক আয় লাখ টাকার বেশি। এই ব্যবসায় কেন লাভ বেশি? কারণ জুতো নষ্ট হয় না, পচে না, চাহিদা সারা বছর থাকে। উৎসবের সময় চাহিদা আরও বেড়ে যায়। স্টেপ বাই স্টেপ কৌশল। ১. পাইকারি কিনুন এবং খুচরো বিক্রি করুন। ২. ছোট কারখানা খুলুন। ৩. প্রথমে প্রশিক্ষণ নিন। ৪. বাজার বিশ্লেষণ করুন, কোন ডিজাইন বেশি বিক্রি হয়। ৫. খরচ ও লাভ নিয়মিত হিসাব রাখুন। দ্বিতীয় ব্যবসা, ফুডকার্ট বা স্ট্রিট ফুড। এই ব্যবসা খুব ছোট পুঁজি দিয়ে শুরু করা যায়। রাজীব ৫০০ টাকা দিয়ে পিঠার সরঞ্জাম কিনে ব্যবসা শুরু করেছিল। তার মা পিঠা বানিয়েছিলেন। প্রথম দিনই ৫০০ টাকা লাভ। এক মাসে তার আয় ১৫,০০০ টাকার বেশি। আরেক উদাহরণ, সুমন ভাই। তিনি মাসে ৩-৪ লাখ টাকা আয় করেন। ওনার নীলবাহার আজুয়া শরবত প্রতি গ্লাস ১০০ টাকায় বিক্রি হয়। খরচ বাদ দিয়ে নিট লাভ প্রায় ৩ থেকে ৪ লাখ টাকা। নবম শ্রেণীর ছাত্র নাফিজ আজাদ তার মাকে নিয়ে ফুডকার্ট চালাচ্ছেন। শুধু কিছু ঘন্টার কাজেই মাসিক আয় লাখ টাকার কাছাকাছি।
বাংলাদেশে রেস্টুরেন্ট খাত প্রতি বছর প্রায় ৩৮,০০০ কোটি টাকার। সঠিক পরিকল্পনা ও কঠোর পরিশ্রম থাকলে দ্রুত স্বাবলম্বী হওয়া সম্ভব। স্টেপ বাই স্টেপ কৌশল। ১. ছোটভাবে শুরু করুন, ফুটপাত বা চায়ের দোকান। ২. প্রথমে শিখুন, তারপর বাজারে নেমে পড়ুন। ৩. লস লাভের মাধ্যমে ব্যবসার মূল রহস্য বোঝা যায়। ৪. ধৈর্য ধরুন, মাসিক আয় বাড়লে বড় দোকান বা ব্র্যান্ড তৈরি করুন। ৫. উৎসবের সময় বিশেষ অফার দিন, প্রিমিয়াম সার্ভিস দিন। তৃতীয় ব্যবসা, সেলুন বা ব্যক্তিগত যত্ন। এই ব্যবসাও লাভ চরম, ৫০ থেকে ৯০%। আপনি দুইভাবে শুরু করতে পারেন। ১. অভিজ্ঞ নাপিতদের দিয়ে ব্যবসা চালানো। ২. নিজে প্রশিক্ষণ নিয়ে দোকান খোলা। একটি ছোট দোকান ভাড়া ২,০০০ টাকা, কারেন্ট বিল ১,০০০ টাকা। প্রতিদিন ১০০ থেকে ২০০ গ্রাহক আসে। স্যালুনের খরচ কম, আয় বেশি। ঈদ বা বড় উৎসবের আগে চাহিদা আরও বেড়ে যায়। স্টেপ বাই স্টেপ কৌশল। ১. অভিজ্ঞ নাপিতদের খুঁজুন। ২. পুঁজি প্রদান করুন, লাভ ভাগাভাগি করুন। ৩. প্রথমে তিনটে ছোট দোকান চালান, প্রতিটি দোকান থেকে দৈনিক নিট আয় হিসাব করুন। ৪. ব্যবসা বড় হলে প্রিমিয়াম সেলুনে আপগ্রেড করুন। এবার ভাবুন, যদি আপনি শুধু ভিড়ের পথে চলেন, আপনি কি কখনো স্বাধীন হতে পারবেন? না। ভিড় মানে সীমিত আয়, সীমিত সম্ভাবনা। কিন্তু যারা সাহস করে সমুদ্রের পথে হাঁটে, তারা নিজের নিয়মে, নিজের কৌশলে জীবন বদলে দেয়। আপনি চাইলে আজই শুরু করতে পারেন, ছোটভাবে, ধাপে ধাপে, ধৈর্য ধরে। এখানে শেষ নয়। ব্যবসা মানে শুধু আয় নয়, এটি আপনাকে শেখায় কৌশল, ধৈর্য, পরিকল্পনা এবং বাজার বোঝা। আপনি যদি প্রতিদিন শেখার মানসিকতা রাখেন, তাহলে ধীরে ধীরে আপনার ছোট উদ্যোগ বড় হয়ে যাবে। আপনি কি জানেন, যারা ইতিহাস তৈরি করেছে তারা ভিড়ের পথে হাঁটেনি, তারা আলাদা পথ বেছে নিয়েছে। এখন আপনিও যদি ভিড় থেকে বের হন, নিজের পথে চলতে সাহস দেখান, তাহলে কয়েক বছরের মধ্যে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। এখন আপনার লক্ষ্য নির্ধারণ করুন। সততা, পরিশ্রম এবং পরিকল্পনা, এই তিনটি মূল। ব্যবসায় ক্ষতি হতেই পারে, কিন্তু ক্ষতি থেকে শেখার মানে হচ্ছে পরবর্তী ধাপে আরও শক্তিশালী হওয়া। একটা সময় আসবে যখন আপনি ভাববেন, আমি ভিড়ের পথে হাঁটি না, আমি নিজের পথ তৈরি করেছি।